হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Your Law Guide YouTube চ্যানেলে welcome. আমি সুরেন্দ্রনাথ ল কলেজের স্টুডেন্ট। আজ আমি তোমাদের বলবো কিভাবে তোমরা আমার মতো ফার্স্ট অ্যাটেম্পটে গভর্নমেন্ট ল কলেজে অ্যাডমিশান নিতে পারবে। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে মোট চোদ্দোটি ল কলেজ আছে, যার মধ্যে চারটি government. Department of Law, Hazra campus, Surendranath Law College, Jogeshchandra Chowdhury Law College, South Calcutta Law College. এখানে অ্যাডমিশান নেওয়ার জন্য এন্ট্রান্স টেস্ট দিতে হয়। ইউনিভার্সিটি অফ ক্যালকাটার ওয়েবসাইটে জুলাই মাসে একটি নোটিশ পাবলিশ করা হয়। সেই নোটিশে কোন ডেটে ফর্ম ফিল আপ করতে হবে, কোন ডেটে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, ফর্ম ফিল আপ করতে গেলে এইচএসে কত মার্কস প্রয়োজন, এন্ট্রান্স টেস্ট কবে হবে, কোন সময় হবে, মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, কবে ই কাউন্সিলিং করা হবে, সব ডিটেলস দেওয়া থাকে। এন্ট্রান্স টেস্ট দেওয়ার পর মেরিট লিস্ট পাবলিশ করা হবে, তারপর ই কাউন্সিলিং করা হবে। ই কাউন্সিলিংয়ের মাধ্যমে যে যে কলেজে চান্স পাবে তাকে সেই কলেজে অ্যাডমিশান নিতে হবে। এই টেস্টের সিলেবাসে থাকবে general English, general awareness, general knowledge, general math, verbal and non verbal reasoning. তোমরা যদি এই বিষয়ে কোনো আরও ভিডিও পেতে চাও, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করবে।